সকলকে ধন্যবাদ। আমার ড্রাগনের যে গাছগুলো দেখছেন, Dragon ফ্রুট প্ল্যান্ট, এগুলোর মেন যে মন্ত্র সেটা হচ্ছে জলের ক্লিয়ারেন্স। অর্থাৎ আপনাকে খেয়াল করতে হবে যেন জল জমে না থাকে, জল কম দিতে হবে। দ্বিতীয়ত আপনাকে সূর্য আলোক, সঠিক সূর্যালোক মধ্যে রাখতে হবে, সঠিক সূর্যালোকের মধ্যে রাখতে হবে, তবে আপনি ড্রাগনের পরিপূর্ণ সুবিধা পাবেন। এবং জল নিকাশি ব্যবস্থা আর কম জল দেওয়া এবং সূর্যালোকের মধ্যে রাখা, মিনিমাম 8 ঘন্টা আপনাকে, 6 থেকে 8 ঘন্টা আপনাকে সূর্যালোক দেখাতে হবে। আর কম্পোস্ট কিছু সার আপনাকে ইউজ করতে হবে। ফাঙ্গাল আক্রমণ থেকে গাছকে রক্ষা করতে হবে, যেন গাছে ফাঙ্গাস আক্রমণ না হয়ে যায়। আমরা সাপটা ব্যবহার করি, সাপ, ম্যানকোজেব এবং কার্বিনডাজিম 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে স্প্রে করে দেন মাসে একবার। আর রুটে, গাছের গোড়াতেও আপনি একটু উচকে নিয়ে গাছের গোড়াতেও আপনি ব্যবহার করতে পারেন। দেখুন এত এত ড্রাগনের যে ফ্লাওয়ার হয়েছে, এর মিরাকেল হচ্ছে আপনার পটাশ এবং সলুবল বোরন। বোরনের জন্য ফল বড় বড় হয়। দেখুন এরকম বড় বড় ফল হবে বোরনের জন্য। আর পলিনেশন করে দিতে হবে, হ্যান্ড পলিনেশন অনেকেই করে, ভালো হয় হ্যান্ড পলিনেশন করলে। হ্যান্ড পলিনেশনটা করার চেষ্টা করবেন। দেখছেন mahasin ayurbedic plants চ্যানেলে ড্রাগনের ফ্লাওয়ারিংয়ের ভিডিও। বন্ধু দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। প্রতিদিনই ভিডিও আসে সন্ধ্যা 6টায় একটা, আপনারা ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই বলে ভিডিও থেকে আসছি। জয় হিন্দ, জয় হিন্দ, মেরা ভারত মহান হ্যায়, জয় হিন্দ।